আপনারা আসি দেখে বুঝা যায় এগুলো নিজের ক্ষেতর গ্রাম তো ভিডিওর মধ্যে হইতো না, কিন্তু দাম দর ওর কেন খাইটা দেখাইয়া মাত্র নিজে খেত করিয়া এনে বেচরা, এর লাগে কম দাম, বাইশা নেওয়া লাগে।
20 টাকা কেজি, 20 টাকা 35 টাকা কেজি।
নিজের গাছের কিনা ফুলা সব কিছুই কিন্তু এখানেও পাওয়া যায়। মজাইল গুয়া খাসা মরিচ শুকাইয়া বিক্রি পছন্দ করা একটার পর একটা আতাইয়া দেখলা তেরপাল বস্তা ওগুলা বিক্রি হয়। আর আসসালামু আলাইকুম, আমি সাইদুল, এখন আছি হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার জনতা বাজারও। এটা একবারে গ্রামীণ পরিবেশের গ্রামীণ বাজার। তো আজকে আমি এই জনতা বাজার ঘুরে আপনারা দেখাইমু। জনতা বাজার আসলে দেখতে খুব সুন্দর লাগে এবং এটা প্রতি শনিবারে বসে। দর্শক, জনতা বাজার কিন্তু রাস্তার লগেও, তো এখানেও রাস্তার খান্দার যে দোকানগুলো আছে এখানেও এই বস্তা তেরপাল ওগুলা বিক্রি হয় এবং এখানেও প্রায় ভ্যারাইটি সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। তো আজকে আমি এই যে জনতা বাজার আছে ওটা আপনারা দেখাইমু সম্পূর্ণ বাজার আটি আটি। তো এখানেও আছে প্রথম অবস্থায় যে দেশি খাটল এবং আম ওগুলা আছে। এছাড়া আর একটু বিতে গেলে আপনারা অনেক জিনিস দেখানো যাইব যেগুলা একমাত্র গ্রামীণ এলাকা তাইলে পাওয়া যায়। তো এটা হইলে গিয়া হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার জনতা বাজার। দেখো কিলাখান তেরপাল বস্তা ওগুলা বিক্রি হয়। আর এই তেরপাল বস্তা বৈশাখ মাসও কিন্তু খুব বেশি খামো লাগে, ধান মইতে, ধান ভরতে, ধান রাখতে অনেক খামো লাগে। তো আমি আর একটু ভিতরে যাই এবং দেখাই কেন কিতা কিতা আছে, কত জাতের আইটেম আছে, প্রায় সব জাতের আইটেমও আছে। তো দেখো এখানে এখন আঙ্কেলে কিন্তু দেশি টমেটো লইয়া বসেন। তো এখানে এটা নিজের ক্ষেত্রে টমেটো নেই।
জিও
তো আঙ্কেলে যে টমেটো লইয়া বসেন একবারে ক্ষেতর টমেটো, ক্ষেত কত আন করছেন
করছিলাম মনে হয় 100 টাকা।
এখন কি আর তো কেমন উৎপাদন হয়েছে?
না, বেশি বলুন নাই,
বেশি হয়েছে না নাই? কত করে কেজি বেচরা?
হয় 20 টাকা।
20 টাকা কেজি মাত্র টমেটোর। তো দর্শক, তার নিজের ক্ষেত্রে যে টমেটো আছে এগুলো মাত্র 20 টাকা করে কেজি বেচরা। এরপরে আর একটু সামনে গিয়া আরো যে জিনিসগুলো আছে গ্রামীণ একবারে অর্গানিক পিওর যে জিনিসগুলো আছে ওগুলো দেখাইমু। তো আস্তে আস্তে দেখাই। এখানে হইল গিয়া খাটল। তো দর্শক দেখো এখানের যে খাটলগুলো আছে এগুলা কি তার নিজের গাছের খাটল নি না কিনা খাটল একটু জানাইমু আপনারা। তো খাটল কিন্তু দাম দর ওর কেন খাইটা দেখাইয়া দিরা দেখি তারা দাম দর কিলা করেন এবং কিলা খান লইয়া যান। এটা তার দেশ গাছের খাটল নি? হ্যাঁ, তো খাটল কিন্তু অলরেডি একটা বিক্রি হয়ে গেছে। এরপর আচ্ছা দর্শক, কেন কাস্টমার আসেন পরে আইয়া আমি আবার দেখাইমু। আর এখানে দেখো আরো সবজি সহ বিভিন্ন ভ্যারাইটিস আইটেম আছে। তো আমি যে মাঝখানের যে মেইন গল্লি আছে ও গল্লি বাদি ওবাদিকে যাই না নি, তো ভাই হইলে ওবাদিকে যাইতাম। এখানেও দেখি কিটা এটা আছে প্রায় যে ভালো আছেন ভাই? তো কিটা এটা লাগে হইছেন?
লেঙ্গা 50 লাগাইছি, 60 বেচছে না।
লাগাইছি 50, মাল বিক্রি না।
বুঝছি, এগুলা কিনা নে, সবগুলাই কিনা ভাই, কিনা লইয়া ইয়া বসে। তো ও দেখো, এরপরে এখানেও গ্রামের যে জিনিসগুলো আছে এগুলো আছে প্রায়। তারপরে আর একটু সামনে যে দৃশ্যগুলো দেখাইতে পারবো এগুলো দেখো, ও দেখো কত সুন্দর দৃশ্য। এটা কিন্তু অতীতে কিন্তু ওই রকমও বাজারঘাট করা হইতো, তো প্রতি সপ্তাহে একদিন বা দুদিন বইতো। তো ও দেখো আলুর কেজি মাত্র 20 টাকা করে কেজি। কত করে? 20 টাকা, মাত্র 20 টাকা।
20 টাকা কেজি।
এগুলো নিজের ক্ষেত্র নেই, নিজের ক্ষেত্র না কিনা?
কিনা মাল ভাই, কোম্পানি প্রচারের জন্য, লাভের লাগে নাই, কোম্পানি প্রচার 20 টাকা কেজি।
কিনা কিনা। তো শুধু কম বুঝছি বুঝছি, ঠিক আছে।
আসেন আসেন ভাই, অফার অফার এসেছে।
শুধুমাত্র কোম্পানির প্রচারও লাগে, আপনার কোম্পানির প্রচারও নেই, প্রচার করুক কোম্পানির,
আমরা হলাম নিজে আবাদ করি, নিজে বেশি।
নিজের ক্ষেত্র না নি, শুধু ওগুলা নেই, এটার নাম জিঙ্গা নেই,
চিঙ্গা, চিচিঙ্গা, বটবটি।
সবগুলা। কত করে কেজি?
চিচিঙ্গা হচ্ছে 30 টাকা, 35 টাকা কেজি। আর ঝিঙ্গা বেচছি 60 টাকা, 55 টাকা, 50 টাকা কেজি।
60 টাকা। ক্ষেত কত আন করছেন?
আছে 2-2.5 বিঘা আছে।
মাশাল্লাহ, ঠিক আছে। তো আরো এখানে যেগুলা বাজার আছে এগুলা প্রায় নিজের ক্ষেতর বাজার। আসলে নিজের ক্ষেতর উৎপাদন করিয়া এগুলা বেচলে আলাদা একটা তৃপ্তি মিলে। তো আরো যেগুলা যে ব্যবসায়ী বা এখন আছেন তারা কিনা নিয়ে 25-30 টাকা বেচতে পারতো না, এগুলা তারা শুধুমাত্র নিজের ক্ষেতরও নয় এগুলা বেচরা।
25-30 টাকা বেচতে পারতো না।
তো ও দেখা যায় এখানে ঢেঁড়স, বাইঙ্গন, এরপরে লাল শাক, ডেঙ্গা আর কলম শাক এগুলা আছে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনারা আসি দেখে বুঝা যায় এগুলা নিজের ক্ষেতর, ক্ষেতর মাত্র 30 টাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ, খেতর খেতর খালি 30 টাকা কেজি, মাত্র 30 টাকা।
তো ওই যে এগুলা ঢেঁড়স না নি?
ঢেঁড়স 30, 30 টাকা, 30 টাকা, সব 30 টাকা।
কত করে? সবগুলাই 30,
আপনার খেতের?
মাশাআল্লাহ। ও দোকান টমেটো থেকে শুরু হইয়া এখানে যতগুলাই আছে সবগুলাই কিন্তু 30 টাকা করে কেজি, একবারে কম। আর ওই যে আটিগুলো দেখা এটা মাত্র 10 টাকা করে আটি, আসলে খুবই সস্তা, কারণ নিজের ক্ষেত্রও নাই, সস্তায় বেচরা।
দুটি 10 টাকা, খালি 10 টাকা, খালি 10।
আর 2 আটি 15 টাকা হলো
না, দাম নাই, খালি 10। আমার এই বাইরে তুলো ভাই,
আর একটু সামনে যাই, আরো ভাই আছেন। তো ও দেখো ভাই, আইলাম আইলাম আইলাম। হ্যাঁ
ওইটা আজ 35 টাকা করে দিলে 30 টাকা করে বেচা লাগে, 5 টাকা করে যায়।
মাশাআল্লাহ, সম্ভব সম্ভব। তো এরপরে বাইর কাছে যাই, বাইর কাছে কিন্তু
আমাদের এলাকার টেঙ্গা আমাদের খুব সস্তা বেচতেছি, 50 টাকা কেজি।
মাত্র 50 টাকা, মাশাআল্লাহ।
জি, মাত্র 50 টাকা। টমেটো 30 টাকা।
টমেটো 30,
সবজি বাজার একবারে নিয়ন্ত্রণে। ডক্টর ইউনূস স্যার আমাকে দিছে একবারে বস্তা বেচতাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আর একটু সামনে গেলে আরো কিন্তু এই যে যারা কৃষক আছেন তারা নিজের জমিনও ক্ষেত করিয়া আনিয়া বেচেন, এগুলা কিন্তু আসলে অনেক প্রাউডের বিষয়। এটা কিন্তু সব জায়গাত এবং প্রত্যেক বাজারও প্রত্যেক এলাকাতে এরকম থাকা উচিত। তো এখন থেকে সামনে আছেন আঙ্কেল, আঙ্কেল একটু মাথায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো এই যে আলুগুলা নিজে ক্ষেত করছেন না?
10 বছর আগে তুলে নিছি।
হয়েছে আলু খেত করছো নি না এটা?
না বাবা, কিনে আনছি বা খেত করতাম বা।
কিনা কিনা, বুঝছি বুঝছি। তো থানরে 10 বছর ধরে মানুষের ভিডিওর মাঝে হারাই দিয়া আঙ্কেল রে।
আটা পৃথিবীর মাঝে দেখা খুব কম না।
মাশাল্লাহ, তো আমার নো দেখার বাকি রয়েছিল।
আজ থেকে 25 বছর আগ মানে এই ব্যবসা আমার 30 বছর।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো আর একটু সামনে যাই এবং এখানেও কিন্তু গ্রামীণ যে পরিবেশ আছে, পরিবেশের আপনারা এই সবজি এগুলা দেখা। ও দেখা দাম কত ভাই? 40 টাকা করে, 40 টাকা করে কেজি, মাশাল্লাহ। তো আলু কত করে? আলু পাই না নি? ঠিক আছে। আর একটু সামনে গেলে দেখি কিতা কিতা আছে, আরো অনেক জিনিস আছে যেগুলো হয়তো দেখানি বাকি রয়েছে। তো এখানেও আছে ডেঙ্গা, এরপরে ওইদিকে নালি শাক, কিতা কিতা কলম শাক নি কত করে আটি? 10 টাকা আটি। ঠিক আছে, 10 টাকা আটি কলম শাক। সামনে আছে লতা, তো লতার আটা কত? 20 টাকা করে লতার আটা না নি? খেতর নি আপনার? আপনি নিজে খেতর নি? মাশাআল্লাহ, তাই নিজে খেত করিয়ে আইনে বেচরা, এর লাগে কম দাম। যদি আনি আর তাই কিনে আনা লাগতো তাহলে আর বেশি দাম নিলাম। বুঝছি বুঝছি। তো নিজের ক্ষেতরও না, এখানে দাম ধরে অনেক কম সবজির দাম। আর ওদহকা যে বাজারের পরিবেশটা কিন্তু খুবই চমৎকার, ডাইনে বামে সব দিকে কিন্তু সবজি আর সবজি। তো দেখতে সুন্দর লাগে, আপনারা আইবা আইয়া দেখবা আর কি। এখানে কিছু ঐতিহ্যবাহী বাজারগুলো দেখলে আসলে অনেক সুন্দর লাগে এবং প্রাউড ফিল লাগে আর কি। তো ও দেখোকা এখানে আর একটু বড় আকারের একটা দোকান আছে, এখানে বাইঙ্গন আলু, আলু একেবারে ছোটো সাইজের মাঝে এই গোল আলু। তো এগুলা কত রেখেছি? মাত্র 20 টাকা। নিজের ক্ষেত্র নি? ক্ষেত্র আলু নি? কিনা না নি? কিনা। তো এগুলো থানোর কিনা কিনে আনছো, এরপরেও 20 টাকা করে বেচরা। আর সামনে গেলে দেখি খাটল আছে, ও খাটল একটু দেখাইলাই। এখানে থানোর খাটল এগুলা কিনা আনি না, নিজের গাছর। দেখি কাস্টমার আছেন, দাম দর করবা। ভাই বেলা আছো নি? নিজের গাছর নি কিনা? গাছর না নি? তো এই যে খাটল দেখলাম এখানে হইলে থানোর নিজের গাছর। গাছ কটা আছে? 80টা গাছ, নিজের বাগান করছে না নি? বাগানোর। তো দাম দর কিলা খান
400 টাকা 500 টাকা করে।
গোটা? বুঝছি, 400-500 টাকা গোটা নিজের বাগানোর খাটল। তো হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার আপনার Jonota Bazar আইলে এগুলা দেখতে পারবা। এরপরে এখানে কাঁচামরিচ সবগুলাই আছে। আর এই বাজারের যে আটিরাম আসলে সুন্দর লাগে। এ পাইছি পেঁয়াজ, অদকা ডাইনে পেঁয়াজ, বামে পেঁয়াজ। তো পেঁয়াজ দাম দর চলে।
তো পেঁয়াজ 35 করে 50 করে নেন, 35 50। এরপরে ওই সাইডেও পেঁয়াজ আছে, এই সাইডে দেখি কত কত করে? 50 আর 55, 50 55। আর এবারে আর একটু যাই গিয়া দেখি আই. তো সপ্তাহ মাত্র একদিন বাজার, কি সুন্দর জমে। তো এখানে কাঁচামরিচ কত করে ভাই? 80 টাকা কেজি। খেতর নি কিনা। আর লেম্বু 10 টাকা আলি। আচ্ছা আচ্ছা, 10 টাকা আলি লেম্বু। এরপর হইল ডেঙ্গা আছে, লতা আছে। আঙ্কেল ভালো আছো নি? যে মুশকিল আছে নিশোর। হ্যাঁ, লতা কত করি? আটি 40 টাকা আটি, 20 টাকা না কোনো স্যার? এটা কিনে আনছো না নিজের কিনা? ও বুঝছি। তো আর কিটা আছে? নাইলা আছে, ডুগিয়া আছে, এরপরে হইলে গিয়া লেম্বু আছে। কম না দেখি। খাটল কিটা নিজের গাছর নি? খাটল কিটা গাছর নি?
না কিনা।
খাটলও কিনা নি? কত করে পিস পেছরা?
150, 200, 250।
ওলা না নি? 150, 200, 250 টাকা খাটলোর পিস। দেখো এখানেও একটু এই। এরপরে আর লাইনে দিয়ে যাই, এখানেও এই দেখো সবগুলাই আছে। আর এখানে ছোট্ট একটা রেস্টুরেন্ট আছে যেখানে নাস্তা উস্তা আছে, নাস্তা খাওয়া যায়। ওই সাইডে দিয়েও রেস্টুরেন্ট আছে, ও দেখো একবারে গ্রামীণ পরিবেশ। আর সামনে লতা আছে। তো সামনে আর একটা গল্লি আছে, গল্লি প্রায় এখানে কয়েকটা গল্লি আছে। তো এখন প্রায় বাজার শেষ পর্যায়ে। <laughs> তো দর্শক, এখানে যে শুধু সবজি আর পেঁয়াজ রসুন বইলা না, এখানে কাপড় চোপড় সবগুলাই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছো নি?
ভালো, আপনি তো ভালো।
লঙ্গি উঙ্গি সপ্তাহ আছে দেখা যায় আপনার।
সবই আছে।
দাম কি লেখান?
দাম তো যেরকম আছে জগৎ এরকম ওই।
দৌকা এখানে লঙ্গি, শার্ট, প্যান্ট সবগুলাই আছে, ট্রাউজার আছে। তো দাম কম আছে, আমি আশা করি দাম কমও হইব। পরে সামনে গেলে আরো কাপড় চোপড় আছে, ছোট বাচ্চাদেরও কাপড় আছে। কেন প্যান্ট আছে, শর্ট প্যান্ট আছে, এরপরে গেঞ্জি, হ্যাঁ ওগুলো আছে। আর ডিম দেখো সামনে, এই দেখো বৈশাখী অর্থ লেগে আসলে প্রকৃত বৈশাখী মেলা হইতে গেলে এখানে আপনার এই যে জাকা ফল সবগুলাই কিন্তু আছে। আর কুড়া, দূষণ, হেওত, তুলা সব কিছুই কিন্তু এখানেও পাওয়া যায়। মূল আসল বৈশাখী মেলা কিন্তু অক্টোবর।
দরকার মানুষে গিলা বাসন এগুলা আসলে বাচ্চা নেওয়া লাগে, দেখা নেওয়া লাগে। তো এখানেও যে মাছের বাজার দেখাইলাম না, ও দেখো মাছের বাজার। এই বাজার কিন্তু প্রায় শেষ পর্যায়ে আছে, এর লাগে তবুও দেখাই। আর ও দোকা এখানেও মাছটা সবটাও বইছে, এগুলা দেশি এবং ফার্মর সবগুলা মিলাইয়াও বইছে, ফিশারের মাছ, ফিশারির মাছ। আর সামনেও কিন্তু দেশি মাছ না, এগুলো ফিশারির মাছ।
ওরা
শিঙ্গি কত করে কেজি? নাইনি?
আর 550
তো মাছ লাগবো বেশি।
মাথা ভাই নাম তো কি
Sylhet city view, city view.
Sylhet
তো দর্শক, এখানে ওই শুটকিও আছে, মানে ইটালির সাপ্তাহিক বাজার, এখানে এমন কোনো জিনিস নাই যেটা আপনারা পাইতে নাই, A to Z সব কিছুই পাইবা। তো সামনে আঁকা ভাই, ভালো আছেন ভাই? ঠিক আছে। ও দোকা ভাই হল। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আপনার শুটকি দেখাইতে পারবো কিন্তু গ্রান দেখাইতে পারতাম না, কিন্তু গ্রানটা চমৎকার শুটকির চাইতে। গ্রান তো ভিডিওর মধ্যে হইতো না। তো সামনেও কিন্তু শুটকি আছে, শুটকির দোকান। এখানেও কি জাতীয় শুটকি আছে? এটা লিগে আপনার লটিয়া, লটিয়া শুটকি। এটা কত করে? 100 টাকা 100, 1 গ্রাম 1 টাকা। তো কেন একটা শুটকির দোকান। এরপরে দেখো আরো স্পেশাল একটা জিনিস দেখাই, আর যারা সিলেটে আসেন আপনারা না দেখে ভিডিও শেষ করবা না। তো ও দেখো স্পেশাল সেই জিনিস হইল গিয়া গুয়া, এটা মজাইল গুয়া,
এটা কত করিবা? হ্যাঁ,
40 টাকা একটা গানি, 10টা হইল গিয়া 40 টাকা, 60 টাকা একটার দাম, 40 টাকা গা। ভালো আছেন আপনি? হ্যাঁ দেখো গা, ও দেখো আরো একটা সুপারির দোকান, বাইশা নেওয়া লাগে। এরপরে হইল গিয়া ও দেখো আরো গোয়া, আসলে এখানে তো বালা গোয়া পাওয়া যায়। হোকা
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তো ও দেখো সারা জনতা বাজার একসাথে, অনেক সুন্দর অনেক বড় একটা বাজার এবং সাপ্তাহিক বাজার। এখানে সপ্তাহ বাদে আপনার আর পাইতা না, সারা সপ্তাহের মাঝে ও প্রতি শনিবারে পাইবা। আর এখানেও গোয়া আছে, শুকনা গোয়া, ভিজা গোয়া দুইটাই আছে। দেখো খাসা মরিচ শুকাইয়া বিক্রি করে, শুকনা মরিচ। এরপরে এখানে হইলে খাটল, এরপরে খোলা আছে, খোলাও হয়তো তানোর নিজের গাছের কলা দেখিলাই জিগাইয়া। দেখো জনতা বাজারের যে খাপড়ের বাজার খুব সুন্দর, অনেক বড় একটা দোকান বইছে খাপড়ের। এগুলো একবারে কম দাম এবং এই জিনিস মোটামুটি কম দামের মাঝে ভালো আছে। আর অদরকার কাস্টমার হলে কিলা এই পছন্দ করা একটার পর একটা আতাইয়া দেখলা। এরপরে এখানে যে দোকানের মাঝে দেখো এই জুতা উতা সব তো আছে, সুন্দর নি গুছাইয়া লইয়া যাই রাখি সবটা ঠিকঠাক করিয়া লইয়া যাইবা আঙ্কেলে। পদকা বেটিতর শাড়ি কাপড় এটা সব তো আছে, পুরানা লঙ্গি টঙ্গি সব কিছুই আছে। দর্শক আপনারা দেখাইছিলাম হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার জনতা বাজার, যেটা প্রতি সপ্তাহে একদিন বয়। তো আপনারা ভিডিও দেখে কি দেখান লাগলো বাজারটা কমেন্ট করে জানাইবা আর পরামর্শ দিবা, অবশ্যই আপনার পরামর্শ গ্রহণ করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। বিদায় নিচ্ছি আমি সাইদুল, আসসালামু আলাইকুম।